ঈদ যাত্রা নিরাপদ ও নির্বিঘ্ন করতে প্রতি লঞ্চে চারজন করে আনসার সদস্য মোতায়েন। আসসালামু আলাইকুম। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বাংলাদেশ_আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের সর্ববৃহৎ জনসম্পৃক্ত বাহিনী। জননিরাপত্তা ও আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি দেশের অভ্যন্তরীণ আইনশৃঙ্খলা রক্ষা, জাতীয় নিরাপত্তায় সহায়তা এবং দুর্যোগকালীন সহায়তা প্রদানে সর্বদা নিবেদিত আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সময়ের পর্যায়ক্রমে নিজেদের সক্ষমতা ও পেশাদারিত্বের মাধ্যমে অর্জন করেছে মানুষের আস্থা ও ভালোবাসা। সেই সাথে বেড়েছে দেশ ও মানুষের প্রতি দায়বদ্ধতা। এর এই ধারাবাহিকতায় আসন্ন পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে নৌপথে ঘরমুখী যাত্রীদের নিরাপত্তা ও নির্বিঘ্নে যাতায়াতের নিশ্চিন্তে এবং নৌপথে নিরাপত্তা বৃদ্ধির সরকারি সিদ্ধান্তের অংশ হিসাবে আজ রবিবার থেকে প্রতি লঞ্চে চারজন করে আনসার সদস্য মোতায়েন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। নৌ পরিবহন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী আইন প্রয়োগকারী সংস্থা নৌপথ এবং লঞ্চ টার্মিনালের নৌবাহিনী সহ অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাগুলো নিয়মিত বিশেষ টহলের পাশাপাশি ঈদের পরের দুই দিন পর্যন্ত প্রতি লঞ্চে চারজন করে আনসার সদস্য মোতায়েন করা হবে। আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে এবছর আনুমানিক পঁচিশ লাখ যাত্রী নৌপথে বাড়ি ফিরবেন বলে ধারণা করা হয়, যা মোট যাত্রীর পনেরো শতাংশের অধিক। এই পঁচিশ লাখ মানুষের সিংহভাগ বৃহত্তর বরিশাল অঞ্চলের যাত্রী। বাকি যাত্রীরা যাবে চাঁদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ ও নোয়াখালীর হাতিয়াসহ অন্যান্য এলাকায়। ঈদ যাত্রায় নৌপথে ঘরমুখী এবং বিপুল সংখ্যক মানুষকে প্রিয়জনের কাছে পৌঁছে দিতে নারায়ণগঞ্জ, গজারিয়া, মুন্সিগঞ্জ, চাঁদপুর ও বরিশাল ভোলা নৌপথে এবং সারা দেশে একত্রিশটি নৌপথে শ্রমিক ও যাত্রীদের ডাকাতি, চাঁদাবাজি এবং হয়রানি ও ভয়ভীতি প্রতিরোধে নৌবাহিনী, পুলিশ, র্যাব, নৌ পুলিশ এবং কোস্টগার্ড কর্তৃক নিয়মিত টহলের পাশাপাশি বাড়তি নিরাপত্তা ব্যবস্থা হিসাবে প্রতি লঞ্চে চারজন করে আনসার সদস্য মোতায়েন থাকবে। বাহিনীর মহাপরিচালক মহোদয়ের সার্বিক নির্দেশনায় আসছে ঈদুল ফিতরে নৌপথে ঘরমুখী যাত্রীদের যাত্রা নির্বিঘ্ন করতে সততা, সাহসিকতা ও আন্তরিকতার সাথে সর্বোচ্চ পেশাদারিত্বে নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালন করবে বাংলাদেশ_আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা।